ভালোবাসা মানে কাছে আসা নয়, অনুভবের অপর নাম ভালোবাসা। মানবিকতা এ সমাজে দুর্বলতার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই নয়। আজ যে ক্ষতি করল, ভেবে দেখুন কোনো একদিন তাকে উপকার করা হয়েছিল। বেড়ালকে কখনো বাঘের সমাদর করা উচিত নয়, তাহলে কোনো এক দুর্বল সময়ে আপনাকে লাথি মেরে ফেলে দিবে সরাসরি ডাস্টবিনে। এটাই মডার্ন নিয়ম। অযোগ্যের জন্য চেয়ার নয়, প্রতিনিয়ত তাড়া করে আমায় আতঙ্ক নামের ভয়। বাস্তবতার চুলচেরা বিশ্লেষণে ঝঙ্কারিত এ শানিত পংক্তিমালা অহর্নিশি বয়ে বেড়াতে হচ্ছে নিদারুণ জ্বালা। অতিরিক্ত আবেগ বহনকারীকে আমার মতো যন্ত্রণা বয়ে বেড়াতেই হবে। এ আমার তীক্ষ্ণ অভিজ্ঞতার দৃঢ় অহংকার। পাশের সিটে অবস্থানরত নবপরিচিত পুরুষ নারী, হিন্দু মুসলিম, দেশি ভিনদেশি, সাদা কালো, ছোট বড় অগণিত পথিক বন্ধুর বাড়িতে অতি ঘরোয়া পরিবেশে বেড়ানোর সৌভাগ্য হয়েছে ক্ষুদ্র জীবনে। আবার সুকঠিন বন্ধুত্বের বন্ধন ছেড়ে আমাকেই আত্মগোপন করতে হয়েছে বারবার। মীরজাফরদের ক্ষমা করলে সিরাজদের পরিণতি আসবেই। যারা মায়া কান্না কাঁদে এবং কথায় কথায় ক্ষমা চায়, ওদের ধমনী জুড়ে জাফরি রক্ত পরিক্রমা।